জমিন হচ্ছে আরদুল্লাহ, দ্বীন হচ্ছে দ্বীনুল্লাহ, আমরা হচ্ছি ইবাদুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের বিধান দিয়া দেশ চালাবে, সেখানে সাম্প্রদায়িকতা ধোঁয়া তোলার কোনো সুযোগ নাই। আছে? জমিন কার? আরদুল্লাহ। দ্বীন কার? দ্বীনুল্লাহ। বান্দারা কার? ইবাদুল্লাহ, আল্লাহ। তা আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের বিধান দিয়া দেশ চালাবে, এটা তো তারা চাইতেই পারে, এটা তাদের ইমানি দায়িত্ব। এখানে স্বাধীনতার চেতনা আর সাম্প্রদায়িকতার বিষ বাষ্প তুলে এই দেশের জনতাকে কোরআন কারীমের রাজ প্রতিষ্ঠার মিশন থেকে দূরে সরানো যাবে না ইনশাআল্লাহ। এই ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, এটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন নূরুল্লাহ। এবার আসেন আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, তথাকথিত সুশীল সমাজ, তারা ইসলামের বিপক্ষে দুইটা অপপ্রচার করে। আমি তার জবাব দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে আমাদের বিষয়টাই ইসলামের পূর্ণাঙ্গ পরিচয়। বিষয় তো বুঝছেন, ইসলামকে পূর্ণাঙ্গ না চিনলে আপনি খাঁটি মুসলিম হতে পারবেন না, আর খাঁটি মুসলিম না হলে দুনিয়াতেও কল্যাণ নাই, আখেরাতেও মুক্তি নাই। সাবজেক্টটা বুঝছেন না? আরে বাবা কথা বলো, ঘুমাচ্ছেন নাকি? আপনারা বাঙালি, স্নায়বিক দুর্বলতা আছে, রাতেও ঘুমান, জুমা পড়তে গেলে দুপুর 12টায় তখনও ঘুমান, দিনের বেলা মাহফিলেও এত ঘুম ঘুমাইলে মিয়া দেশ কেমনে গঠন করবে? আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআনের বরকতে আমাদের বিশাল প্যান্ডেলটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আল্লাহ দিনের বেলাতেও এই হোসাইনিয়া মাদ্রাসার মাহফিলটা কবুল করে নিয়েছে। আরে ভাই, বড় একটা শ্বাস নিয়ে বলো আলহামদুলিল্লাহ। আমি শারীরিক অসুস্থতার কারণে একটা আস্তে আস্তে কথা বলতেছি, আবার রাতে প্রোগ্রাম অনেক দূরে, সে কুমিল্লা কোম্পানিগঞ্জ কলেজ মাঠে, বুঝলেন তো, শারীরিকভাবে ক্লান্ত। আমি দোয়া চাই আল্লাহর বান্দাদেরকে যত জায়গায় ওয়াদা দিয়েছি আমি যেন কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছতে পারি। আল্লাহ কবুল করুন। সম্মানিত সুধী, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, ইসলাম পূর্ণাঙ্গ, এটার কোনো ভার্সন নাই। বাংলাদেশের কথিত বুদ্ধিজীবীরা ইসলাম থেকে মানুষকে সরাবার জন্য ইসলাম অস্বীকার করে না, কিন্তু ইসলাম থেকে কৌশলে সরায়। বলে আমরা পলিটিক্যাল ইসলাম মানি না, রেডিক্যাল ইসলাম মানি না, সুফিবাদী ইসলাম মানি। বেটা বেয়াদব, ইসলামকে ভাগ করার অধিকার তোমারে কে দিছে?
আগে তো ছিল বুদ্ধিজীবীদের উৎপাত, এখন বুদ্ধিজীবী সব ভাগছে, পুরান পাগলের ভাত নেই, নতুন পাগল কিছু আইছে। বিশ্ববিদ্যালয়ে বসে সমন্বয়কদের মাথা ওয়াশ করে। এর একজন আছে রাষ্ট্রচিন্তক, নাম বলবো না, ওরেও আমি ডিবেটের চ্যালেঞ্জ দিছি এবং বলেছি তার সাথে আমি ডিবেট করতে চাই অনলাইনে না অফলাইনে, এবং বিশ্ববিদ্যালয়ের টিএসসির মোড়ে। রাজি হয়নি, হবে কোত্থেকে? ও তো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়, আর ও জানে ও কুফুরিতে আছে, আমার সাথে ডিবেট করতে কেমনে আসে? আপনারা চিনছেন তারে? সমন্বয়করা উস্তাদ মানে, সব সমন্বয়ক না, কিছু সমন্বয়ক তো আমারও উস্তাদ মানে, সব সমন্বয়ক না, অধিকাংশ সমন্বয়কের ও মাথা ওয়াশ করে। ও বলে বাংলাদেশে আরবির ইসলাম চলবে না। আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? আমি স্পষ্ট বলেছি, এই কথা বলে সে কাফের হয়ে গেছে। সুরত কি দেখেন না? সাদা কুর্তা পরে, এত মোটা পায়জামা, ওর ভিতরে ওর নাতিরে ঢুকানো যাবে, মাথায় কিম্ভূত কিমাকার টুপি, 3 ইঞ্চি মোটা মোষ, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। এবার চিনছেন?
এই ভাই, এই ভাই, এই
বলে আমরা সুফিবাদী ইসলাম চাই।
এটা এদিকে উপরে পড়ছে কেডা? সাইডে নেই, ক্যামেরার সামনে পড়ছে, নিচে নামা লাগবো।
ইসলামী রাজনীতির কথা বললেই বলে এটা পলিটিক্যাল ইসলাম, জিহাদের কথা বললেই বলে এটা রেডিক্যাল ইসলাম, আর আলেমরা পীর সাহেবরা মসজিদে বসে তসবিহ পড়বে, বলবে এটা ঠিক, এটা সুফিবাদী ইসলাম।
আইসে আর নিচে নামাই আরো একটু সাইডে নেই। এই ভাই,
আলেম ওলামা পীর মাশায়েখ ওনারা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবে, কখনো দুই চারটা মাহফিল করবে, বাকি সরকার, সংবিধান, আইন কানুন, সেক্রেটারিয়েট, সংসদ, বিচার আচার, ফৌজদারি, দেওয়ানি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এগুলো ওনারা দেখবে।
এই সাইডে লইব, আপনার দিকে, আপনার দিকে তোমার এদিকে নিতাম
আর আলেমরা বসে তসবিহ পড়বে, মানে আলেমরা সুফিবাদী ইসলাম পালন করবে।
বেশি আয় পরে এটা সরা লাগবো।
ইসলামের কোনো ভার্সন নাই, ইসলাম তো একটাই, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যেটা 1500 বছর আগে উপহার দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ইসলামকে ভাগ করা যাবে? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সাহাবীরা, আমি এমন একটা দিন রেখে গেলাম, আহা, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, যেই দিন ইসলাম পরিপূর্ণ এবং সমুজ্জ্বল, যেই দিন ইসলামের রাত যেমন দিন তেমন, দিন যেমন রাত তেমন, ইসলামে কোনো ভেদ নাই, কোনো ছেদ নাই, কোনো অস্পষ্টতা নাই, কোনো বক্রতা নাই। মধ্যাহ্নের দিবাকর সূর্যের চেয়েও সমুজ্জ্বল হলো আল্লাহর নূর চেরাগে মুহাম্মাদি দ্বীন ইসলাম।
কমিটি ডাক দাও, ডাক দাও, তাকে ক্যামেরা সমস্যা দিচ্ছে, ডাক দাও, একবার ডাক দাও।
ইসলামের কোনো ভার্সন বের করা যাবে না। হ্যাঁ, ইসলামের রাজনীতি আছে, কিন্তু ইসলামী রাজনীতি পরিপূর্ণ ইসলাম না, পরিপূর্ণ ইসলামের অংশ। জিহাদ ইসলামে আছে, জিহাদ পরিপূর্ণ ইসলাম না, পরিপূর্ণ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, জিকির, ফিকির, মোরাকাবা, মুশাহাদা পূর্ণাঙ্গ ইসলাম না, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। বলেছে আমাদেরকে ভুল ইতিহাস শোনায়, বলে বাংলাদেশে তো সুফি দরবেশরা ইসলাম প্রতিষ্ঠা করছেন, এতে বোঝায় যে জিহাদ বাদ দেন।
চেয়ারটা সরা লাগবে, চেয়ারটা সরাও।
মিথ্যা ইতিহাস আর কতদিন শোনাবে? বাংলাদেশে আল্লাহর ওলি যারাই এসেছেন দাওয়াতের কাজ করেছেন, সাথে সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারিও তারা ব্যবহার করেছেন। করেন নাই? তাহলে মিথ্যা ইতিহাস শোনাও কেন? আপনার হযরত শাহজালালের মাজার শরীফ জিয়ারত করছেন, করেন নাই? হ্যাঁ, মাজার জিয়ারত করবেন আল্লাহর ওলিদের সুন্নত তরিকায়, ওখানে যে কপাল ঘষবেন না, মান্নত করবেন না, সেজদা করবেন না, ওগুলো শিরকি কাজ। কিন্তু আল্লাহর ওলিদের মাজার জিয়ারত সুন্নত তরিকায় করা কি ভালো কাজ?
না না না,
এখন আপনারা মাজার জিয়ারত করতে যে শাহজালালের একটা ফালতু কাজ করেন, পরে যে গজার মাছ দেখেন না, ওইটা দেখায় কোনো লাভ নাই, বরং জাদুঘরে যাবেন, ওখানে যে দেখবেন 800 বছর আগে হযরত শাহজালালের তরবারিটা এখনো রাখা আছে।
ঠিক আছে।
তো শাহজালাল শুধু তসবিহ আর জায়নামাজ নিয়ে আসছে না তরবারিও ছিল? 360 আউলিয়াকে নিয়ে বাংলার মাটিতে রাজা গৌরগোবিন্দের অত্যাচারকে বন্ধ করে ইনসাফ প্রতিষ্ঠার জন্য যখন শাহজালাল রহমতুল্লাহ এসেছেন, তার বগলে ছিল জায়নামাজ, বুকে ছিল কোরআন, এক হাতে তাসবিহ আর এক হাতে ছিল সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি। ওই তরবারি দিয়া রাজা গৌরগোবিন্দের বিষ দাঁতকে তিনি ভেঙে দিয়েছেন। তিনি তো জিহাদ বাদ দেন নাই, বাদ দিয়েছেন? তারও আগে 440 হিজরিতে সুলতান মাহমুদ বালখি মাহিসাওয়ার রহমতুল্লাহ, বগুড়া মহাস্তাগরে যার মাজার শরীফ, শুনছেন না? আপনারা যারা বাংলাদেশের ইতিহাস পড়েছেন তারা জানেন প্রাচীন রাজধানী সোনারগাঁও, কিন্তু তারও আগে রাজধানী ছিল পুন্ড্রবর্ধন। এটা হচ্ছে মহাস্থাগড়, দিনাজপুর, রংপুর, বগুড়া, এই অঞ্চলটা ছিল বাংলার প্রাচীন রাজধানী, সোনারগাঁওয়েরও আগে। এই ইতিহাস এখন না স্কুলের ছাত্ররা পড়ে না মাদ্রাসার ছাত্ররা পড়ে। 16 বছর তো ইতিহাস আপনাদের পড়ানো শুরুই করছি 1971 সাল থেকে। এর আগে আর বাংলার ইতিহাস নেই, এর আগে বাংলার ইতিহাস নেই। আহা, এইভাবে মানুষকে অন্ধকারে রাখা, ফলাফল যে কত খারাপ হয় তা এখন হারে হারে টের পাচ্ছে।
বাংলাদেশ ইতিহাস লিখতে হলে 1000 বছর আগে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির আগমন হয়েছে যখন, তখন থেকে বাংলার ইতিহাস লিখতে হবে। বাংলা তখন স্বাধীনতা লাভ করেছিল। আর 1757 সালে বাংলার স্বাধীনতা কেড়ে নিয়েছিল সিরাজউদ্দৌলার কাছ থেকে ইংরেজরা। আর আমরা স্বাধীন হই নাই, এখনো স্বাধীন হই নাই। 47-এ স্বাধীন হই নাই। আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে কুখ্যাত ইংরেজরা 200 বছর ধোকা দিয়েছে। 47-এর পর পাকিস্তানিরা 24 বছর আপনাদের ধোকা দিয়েছে। 71-এর পর যারাই ক্ষমতায় এসেছে 53 বছরে মুসলমানদের রক্তকে সিঁড়ি ব্যবহার করে ক্ষমতায় গেছে, মুসলমানের পক্ষে কোনো স্বার্থ আদায় করে না। ধোকা দিছে। কি দিছে? ধোকা দিয়েছে। আমরা এখনো স্বাধীন না। সেদিন স্বাধীন হতে পারবো যেদিন আমার দেশের নীতি আমি বাস্তবায়ন করতে পারবো। এখন পারেন? কথা বলেন না। যিনি এখন চিফ অ্যাডভাইজার, ওনার কোমরে রশি, আর রশির মাথা হচ্ছে আটলান্টিকের উপরে, ওর বাইরে যেতে পারবে না, বাইরে যেতে পারবে না। তাহলে বোঝা যাচ্ছে আমরা এখনো স্বাধীন না। আপনাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে পারবে যেদিন আল্লাহর কোরআনের তাবেদারি রাষ্ট্রীয়ভাবে করতে পারবে, স্বাধীন হয়ে যাবে। যদি আপনাকে বলেন পৃথিবীতে স্বাধীন দেশ কয়টা, আমি বলবো খুব কম। আরব বিশ্ব পূর্ণ স্বাধীন, আর আরব বিশ্বের বাইরে দক্ষিণ পূর্ব মধ্য এশিয়ায় একটাই স্বাধীন দেশ, ওটা হচ্ছে আফগানিস্তান। আমেরিকার বুড়াঙ্গুল দেখা দিচ্ছে। আজকে তাদের কারেন্সি ডলারকে ছুঁই ছুঁই। আফিম চাষ বন্ধ, জাফরান চাষ হচ্ছে, হেলিকপ্টার বানাচ্ছে, প্লেন বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে। 7.5 বিলিয়ন ডলার আমেরিকা আটকায় দিছে, বলছে ওই ভিক্ষার টাকা তুই খা, তোর ভিক্ষা দিলাম। স্বনির্ভর রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করেছে, ওদের নীতি ওরা বাস্তবায়ন করতে পারে, ওরাই স্বাধীন। দক্ষিণ পূর্ব এশিয়া তাকায় দেখেন, পাকিস্তান স্বাধীন না, ভারতও স্বাধীন না, বাংলাদেশও স্বাধীন না। সেদিনই স্বাধীন হতে পারবো আল্লাহর কোরআনের তাবেদারিতে যেদিন দেশ বানাতে পারবো, আল্লাহর কোরআনের তাবেদারি করে যেদিন রাষ্ট্র চালাতে পারবো। কথা বুঝতেছেন? তাহলে ইসলামের কোন ভার্সন, ইসলাম একটাই। ইসলাম সুফি দরবেশরা জিহাদকে বাদ দেন নাই। 440 হিজরিতে সুলতান মাহমুদ মাহিসাওয়ার, আজ থেকে 1000 বছর আগে তিনি আফগানিস্তান থেকে আসলেন বাংলাদেশের বগুড়া মহাস্থানগড়। কোথায় আসলেন?
আজান হবে, এখানে নামাজ পড়তে পারবেন, একটা লোক উঠবেন না, মোনাজাতের পর নামাজ পড়বেন, ঠিক আছে? বগুড়া মহাস্তাগরে আসলো সুলতান মাহমুদ বালখি মাহিসারের বাড়ি ছিল আফগানিস্তানের বলখ নামক রাজ্যে। তার বাবা ছিলেন বাদশাহ। বাবার মৃত্যুর পর তিনি হলেন বাদশাহ। আল্লাহর বান্দা বাদশাহীরে ছেড়ে দরবেশির পথ বেছে নিলেন। সুবহানাল্লাহ বলবেন। সঙ্গী সাথী নিয়ে আসলেন বাংলাদেশের সন্দ্বীপে। ওখান থেকে নৌকা যোগে চলে গেলেন বগুড়া মহাস্তাগরে। যাওয়ার পরই হিন্দু রাজা পরশুরাম বাধা দিচ্ছে। তিনি প্রথম তরবারি বের করেন নাই, এটাই ইসলামের নিয়ম। আগে দাওয়াত, দাওয়াতে বাধা দিতে আসলে জিহাদ হবে ডিফেন্সিভ না অফেন্সিভ? প্রয়োজনে ডিফেন্সিভ, প্রয়োজনে। জিহাদটা কখনো অফেন্সিভ, কখনো ডিফেন্সিভ। এই মিয়া সাহেব, আপনারা উঠতেছেন, আপনারই নামাজি, আর কেউ নামাজ পড়ে না নাকি? আপনাকে আউলিয়া কেরাম যে মুনাজাত লাগবে না, আর 10 মিনিটে তো মুনাজাত আমি করে দিব। দুই একটা লোক ওঠার দ্বারা বাকিদের মনোযোগ তো নষ্ট করেন। আমি নির্দেশ করছি, একটা লোক উঠার চেষ্টা করবেন না। 10 মিনিট পরে হাজার হাজার জনতা একসাথে মুনাজাত করে আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ। রাজা পরশুরাম এসে বাধা দিল। সুলতান মাহমুদ বালখির প্রথম দাওয়াতে রাজা পরশুরামের স্ত্রী আর মন্ত্রী মুসলমান হয়ে গেছে। সে দেখছে আমার তো দেশও যাবে। ময়দানে এসে চলে আসলো অস্ত্র নিয়ে। সুলতান মাহমুদ বালখি সুফি সাধক ময়দানে মোকাবেলা করতে তসবি নিয়ে যায় নাই, তরবারি কোষ মুক্ত করেছেন। জিহাদে তিনি বিজয়ী হয়েছেন। পরশুরাম নিহত হয়েছে। 1000 বছর আগে বগুড়ার মাটিতে আল্লাহ দ্বীনের ঝান্ডা উড়েছে। অতএব জিহাদকে বাদ দেওয়ার সুযোগ। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, পীরি মুরিদি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। সুবহানাল্লাহ বলবেন না? আর কোনো মেহমান আছে নাকি? আসতেছে নাকি? রুমাল পাঠায়। বসেন বসেন, আমার এগুলো খেয়াল আছে, শুধু মনে দিলেই হবে। রুমালগুলো নিয়ে রেডি থাকেন, মুনাজাত শুরুর মধ্যেই রুমাল যাবে ইনশাআল্লাহ। ঠিক না ভাই? না দেওয়ার নামে ভয় পেয়েছেন? বাঙালির অভ্যাস এটা, নেওয়ার বেলায় আছে দুই হাত, দুই হাঁটু শুদ্ধ, দেওয়ার বেলায় কম। আমরা নিব কম দিব বেশি, পারবো না ইনশাআল্লাহ?
তাহলে তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তাহলে ইসলাম, এখন আসেন ইসলাম সম্পর্কে কাফের মুশরিকদের দ্বিতীয় একটা বিভ্রান্তি আছে, জবাব দিয়ে দিব, কথা বলেন। যারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে, মুসলিম নামধারী কথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী মহল, পলিসি মেকার, রাষ্ট্রচিন্তক আছে না, তারা বাংলাদেশে ইন্টারফেথকে বিশ্বাস করে।
অন্য কেউ
ইন্টারফেথ হচ্ছে আন্তঃধর্মীয় মতবাদ।
সুযোগ করে দেবেন, নিজে
দেখা যায় প্রোগ্রাম হয়, একজন আলেম বসে, হিন্দুদের ঠাকুর, বৌদ্ধদের ভিক্ষু, খ্রিস্টানদের ফাদার, তারপর বসে শান্তির বাণী প্রচার করে। আরে ভাই, আগুন নিবাইতে পানি লাগে, কিন্তু আগুন নিবাইতে যদি ভুসি আর তুষ দেও,
ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন, যাতে আপনার মাধ্যমে অন্য কেউ ভিডিওটি দেখে।
আগুন বাড়বে না কমবে?
দুপুরে না খেয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।
ইসলাম একমাত্র শান্তি ও সত্যের বাণী প্রচার করে। আপনি বলতে পারেন কেন? আরো যে ধর্ম আছে ওইসব ধর্মে ভালো কথা থাকলে নিতে সমস্যা কি?
ভিডিওটি সকলেই শেয়ার করে
প্রশ্ন আসতে পারে, কথা বলেন। পশ্চিমাদের মতে ইসলাম ছাড়া আরো দুইটা ধর্ম আছে, যেটাকে বলা হয় সেমিটিক রিলিজিয়াস, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম। ইসলামের সাথে তারা ইসলাম ছাড়া ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্মকে পশ্চিমা দার্শনিকরা বলে সেমিটিক রিলিজিয়াস। আরবিতে আকাশকে বলে সামা, সামা থেকে সেমিটিক, অর্থাৎ যে ধর্মগুলো কোনো এক সময় আসমান থেকে এসেছিল ওই ধর্মগুলোকে কি বলে? Semitic religious. অতএব বলা যেতে পারে যে মুসা নবীর মাধ্যমে আসছে ইহুদি ধর্ম, ঈসা নবীর মাধ্যমে আসছে খ্রিস্টান ধর্ম। তো ইসলামকে তো মানি, ওই ধর্মগুলোতে ভালো কিছু থাকলে নিতে সমস্যা কি? প্রশ্ন, কথা বলেন, জবাব লাগবে। ওষুধ যত দামি হোক, মেয়াদ উত্তীর্ণ ঔষধ রোগী খেলে ভালো হবে না তাড়াতাড়ি মারা যাবে?
তাড়াতাড়ি আরো অসুস্থ হয়ে পড়বে।
ওষুধ ভালো, ওষুধ ভালো, কিন্তু ওষুধের মেয়াদ। সবচেয়ে এক্সপেন্সিভ মেডিসিন হচ্ছে ক্যান্সারের ঔষধ কেমোথেরাপি। একটা কেমোথেরাপির এক শিশি বোতলের দাম যদি জার্মানের হয় 1,20,000 টাকা। কত? এখন আজকে তারিখ কত? ডিসেম্বরের 6। এখন আপনি একটা ইনজেকশন কিনছেন 1,20,000 টাকা, তারিখ আছে ডিসেম্বরের 6 তারিখ। আগামীকাল 7ই ডিসেম্বর ওই ওষুধের দাম কত?
একটাও নাই, আরো জরিমানা।
এটা আজকে পর্যন্ত 1,20,000 টাকা কয় বোতল? আগামীকাল 1 টাকা 20 পয়সা কেউ কিনবে না। মুসা নবীর মাধ্যমে যে শরীয়ত এসেছিল, ঈসার আগমনে তা রিজেক্ট হয়ে গেছে।
ঈসা নবীর মাধ্যমে যে শরীয়ত এসেছিল 1500 বছর আগে, আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণে ওনার রক্ত ঝরা দিন পরিপূর্ণ হয়ে যাবার মাধ্যমে পূর্বের নবী ঈসার শরীয়ত রিজেক্ট হয়ে গেছে, মুসার শরীয়ত রিজেক্ট হয়ে গেছে। দিনকে আল্লাহ 1500 বছর আগে পরিপূর্ণ করে সমস্ত দিন আর ধর্মকে রিজেক্টেড করে দিছেন, ওগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ভালো থাকলেও কিছু নেওয়ার সুযোগ নাই। এজন্য কেউ যদি বলে ইসলাম is the best, ইসলাম শ্রেষ্ঠ, সে মুসলমান হতে পারবে না। বলতে হবে Islam is the best, Islam is the last. ঠিকঠাক বুঝে বুঝে নাই? Islam is the best, Islam is the last, Islam is fully completed by Almighty Allah. আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন 1500 বছর আগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমে 1500 বছর আগে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে পূর্বের নবী ঈসার দ্বীন, পূর্বের নবী মুসার দ্বীন এবং আরো পূর্বের সমস্ত পয়গম্বরদের দ্বীনকে, মতাদর্শকে আল্লাহ মানসুখ করে দিয়েছেন, রহিত করে দিয়েছেন, রিজেক্টেড করে দিয়েছেন। পূর্বের সবগুলোর ডেট এক্সপায়ার। এখন ওই সব পূর্বের ধর্ম থেকে ভালো কিছু থাকলেও মেয়াদ উত্তীর্ণ হবার কারণে, রিজেক্টেড হবার কারণে নেবার কোনো সুযোগ নাই। এখন শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম। বুঝতে পারছেন? এরপর আল্লাহ তাআলা বলেন বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর কোরআন নাজিল করছি যেন পৃথিবীর সমস্ত মানুষকে আপনি অন্ধকার সমূহ থেকে একটা নূরের দিকে আনতে পারেন। বিইজনি রাব্বিহিম, মানব জাতির রবের অনুমতি ক্রমে। এই দিনকে আল্লাহ আবার কিছু বিশেষণে বিশেষিত করেছেন, ইলা সিরাতিল আজিজিল হামিদ, যে ইসলাম হচ্ছে আজিজের পথ, হামিদের পথ, তিনি হলেন আল্লাহ। ইসলাম কার পথ? আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই ইসলাম হচ্ছে আজিজের, ইসলাম হচ্ছে হামিদের। তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ, আকাশ ও জমিনের মালিকানা তার। এই অংশের ব্যাখ্যায় আমাকে একটু রাজনৈতিক আলাপ করতে হয়, করব?
যে শিক্ষাটা দিয়ে শেষ করে দিচ্ছি। রাজনৈতিক আলাপটা আপনাদের প্রচলিত রাজনীতি না, কোরআন যে রাজনীতি শিখায়। আল্লাহ বলে দিয়েছেন লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আকাশ ও জমিনের মালিকানা আল্লাহ। কার? সকল পলিটিশিয়ান, প্রচলিত রাজনীতিবিদ আর কোরআনের রাজনীতিতে বিশ্বাসীর এখানেই প্রিন্সিপাল ডিফারেন্স, মৌলিক পার্থক্য। প্রচলিত রাজনীতি যারা করে তাদের বিশ্বাস হচ্ছে জনগণ সার্বভৌমত্বের মালিক, আর ইমাম হোসেনের রাজনীতি যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এখন দেশে talk of the country reconstruction of constitution, সংবিধান নতুন লিখতে হবে। চলতেছে না? চলতেছে? আচ্ছা, এখন সংবিধান বদলালে কি হবে ভাই? সংবিধানের নীতি তো চেঞ্জ করতে হবে। 72টা ফেলে দেন, সমস্যা নেই। এখন যেটা করবেন, এই সংবিধানের মূল কনসেপ্ট কি হবে ওইটা ঠিক না করলে সেট আপ চেঞ্জ হবে, দেশের পরিবর্তন। সংবিধানের মূল যদি হয় সার্বভৌমত্বের মালিক জনগণ, ওইটা বিশ্বাস করে আপনি যদি রাজনীতি করেন, এই রাজনীতি হবে শিরকি রাজনীতি, আপনি যাবেন জাহান্নামে। আর যদি আপনার রাজনীতির বিশ্বাস হয় সার্বভৌমত্বের মালিক আল্লাহ, রাজনীতি যদি সুন্নত তরিকায় হয়, ওই রাজনীতি হবে ইবাদত, আপনার গন্তব্য হবে জান্নাত। এটা কি একটা মৌলিক পার্থক্য না? কথা বলে না। এখন যদি আপনারা বলেন না সার্বভৌমত্বের মালিক জনগণ, তাহলে হইল বিষয়টা কি? আপনারাই সংবিধান বানান, আপনারাই ঈমান আনেন, আবার সময় মতো সংবিধান আপনারাই বাতিল করেন। এটা অনেকটা যেন হিন্দুদের মূর্তি পূজার মতো শিরকি কাজ। আমি একটা উদাহরণ দিই। দুর্গাপূজা, লক্ষ্মী পূজার আগে পূজা মণ্ডপে একটা মূর্তিও থাকে, কথা বলেন, এগুলো বানায় কারা? যারা পূজা করে তারাই। বানানোর পর এগুলোর উপর তারা ঈমান আনে, কথা বলেন। পূজার পরে এগুলো আর রেখে দেয়, কি করে? সব ডেস্ট্রয় করে দেয়, ধ্বংস করে দেয়, ঠিক না? তা আমরা যদি আমরাই সংবিধান বানাই, আমরাই ঈমান আনি, আমরাই বাতিল করি, তো কাজটা ওই রকম হয়ে গেল না? আমার একটা গল্প মনে পড়ছে ভাই, বলবো? আরে বাবা, এটা গল্প না, হাদিসের কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হেসে দিয়েছেন। লোকজন বলতেছে, আমিরুল মুমিনিন, কথা নাই বার্তা নাই, হাসছেন কেন? বলে, জাহিলি যুগে এমন কিছু নির্বোধের মতো কাজ আমরা করতাম, ওগুলো মনে পড়লে হাসি আসে। কি করতেন বলবো?
আমি যে এবারতটা বলবো জনগণ তো মনে রাখবে না, আমার আলেম ভাইরা হৃদয়ে গেঁথে ফেলবেন, হৃদয়ে গেঁথে ফেলবেন না, জেহেনে গেঁথে ফেলবেন, ঠিক আছে? হযরত ওমর বললেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামান বিল আজওয়া সুম্মা নাকুলুহু। জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম, মাথায় রাখতাম, সিনায় রাখতাম, বগলে রাখতাম, চুমা খাইতাম, সেজদা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম, খাইতে সমস্যা হইতো না। কিসের বানানো ছিল? খেজুরের বানানো। আরে ভাই, হিন্দুরা তো খাইতে পারে না, মাটি দিয়া বানায়। ওরা যদি আটা সুজি দিয়া বানাইতো খাইতে পারে। ওদেরকে পরামর্শ দিয়েছি, ওরা কি আমার তো শুনবে? এমনি তো খেপে আছে আমার। আমরা কত নির্বোধ, আমরাই সংবিধান বানাই, আমরাই ইমান আনি, আবার আমরাই খেয়ে ফেলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা আমার মনে পড়ে হাদিস শরীফ পড়ার পর। যখনই সংবিধানের কথা আসে হযরত ওমরের সেই কথাটা আমার মনে পড়ে। হযরত ওমর বলেছেন, আমরা খেজুর দিয়ে মূর্তি বানাইতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম, আর আমরা 1500 বছর পরে আমরা জনগণ সার্বভৌমত্বের মালিক, এই শিরকি আকীদা পোষণ করে আমরাই সংবিধান বানাই। শপথ বাক্য পাঠ করার দিন সংসদে আমরা ঈমান আনি সংবিধানের উপর, আবার সময় মতো আমরাই সংবিধান খেয়ে ফেলি। শিরককে বাদ দিয়া আমাদের তাওহীদের ভিত্তিতে রাজনীতি করতে হবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের মালিকানা কার? মুসলমান ঈমানি আওয়াজে বলো, সার্বভৌমত্বের মালিক কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিকানা একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন। তিনটা কারণে, তিনটা কারণে, মুলকান খালকান আবিদান, আকাশ ও জমিনের রাজত্ব কার? আকাশ ও জমিনের।